এই যে মামা দাদুকে ভাইফোঁটা দেবে বলে সাজুগুজু হচ্ছে এখন সকালবেলা।
দাদা ঠিক একসাথে হবে।
সকাল সকাল চান করে নিয়েছি।
চান করে নিয়েছো?
হ্যাঁ কেন?
আমিও চান করে নিয়েছি।
আমিও করেছি।
দাঁড়া, মেয়েকে রেডি করে নি।
প্রত্যেকেও হয়ে গেছে।
সবাই রেডি হয়ে গেছে, শুধু ছোট মামাই আসেনি এখনো।
এখনো পর্যন্ত ছোট মামাই আসেনি।
ছোট মামা বাজারে চলে গেছে, এখনো আসেনি।
A few moments later.
তুই আমার মাথায় বলিস না ধান দুব্বো দেবো, বলা যায় না। ও বলতে পারে যে আমি দাদু ধান দুব্বো দেবো।
মাথা দিয়ে ধান আছে।
বৌমা চুল দিয়েছে।
সাইটা সাইটা
পাটা দে, পাটা দে।
ধান কম
দেখিস আবার উল্টে আবার পড়ে যাস না। ফাঁকা
তাহলে বরকে ফোঁটা দিয়ে দেবে।
বাবা দুটো করতে দে, ওদের ভিডিও করতে দে।
দাঁড়া দাঁড়া, পা তোকে আমি বললাম তুই পাটা বাড়ি দিলি যে।
এই প্রণাম কর। প্রণাম করতে বললাম তো, প্রণাম করতে বললাম তো।
প্রণাম প্রণাম করে নাই, এবার করেছে।
বলেছে দোকানে ফেরত দিয়ে দেবে।
ফুল দে, ফুল দে।
হ্যাঁ,
বাবা,
এই দেখ, তোর ভালো লেগেছে কিনা দেখ।
কালারটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দেখে নাও, আবার
দোকানে ফেরত দিয়ে দেবে।
দোকানে ফেরত দিয়ে দিবি।
দোকান
শুধু ছবিতে তোলার জন্য দিয়েছে।
আচ্ছা, এই কাপড়টা একবার খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ, তো সেটাই তো বললাম ওকে।
এটাও খুব সুন্দর হয়েছে।
দাদাকে দেবে না?
হুম,
দাদাকে আগে দিবি,
দাদাকে আগে দাও,
আগে বলে দে,
দাদাকে আগে দাও, দাদাকে আগে দাও।
আগে দাদাকে দাও।
বলে দে।
ও বসে দিতে পারবে?
হুম, এই বলে বসে দে, বসে দে, বসে দে।
বসো। না না, ও ঠিক করতে পারবে। এই বাহাতে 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 হ্যাঁ,
বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে।
হ্যাঁ, ওটা বলে দে, বলে দে।
বলো, জোরে জোরে
জোরে জোরে বলো।
ও জানে, জানে, ওটা জানো তো, জোরে জোরে বলো।
বলবে। হ্যাঁ না, ঝোঁকো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা আমি দিই আমার ভাইকে।
তুমি ধান দুব্বো দিও না, তুমি ধান দুব্বো দিও না, তুমি ছোট তো। তুমি প্রদীপ প্রদীপ দাও, প্রদীপ প্রদীপের তাপ দাও।
তিনবার তিনবার
দারুণ দারুণ।
দাদা দেবে না নাকি?
হুম, আশীর্বাদ।
হ্যাঁ, তুমি ওকে ধান দুব্বো দাও। দাঁড়াও দাঁড়াও
হয়নি।
বাবু হয়ে বসো ভালো করে, পা যাতে ভিডিওতে না
গিফট দিন, গিফট দিন।
গিফট দিয়ে দাও,
ও দারুণ গিফট দিয়েছে জামাইবাবুকে, আমরা নিয়ে নেবো এটা।
ঠিক আছে ঠিক আছে।
ও মিষ্টিটা তুলে দে।
দাঁড়া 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 দাঁড়া, আগে দুবার প্রণাম করে নাও।
জল তুলতে হবে, জল তুলতে হবে।
হ্যাঁ, জল তুলতে হবে।
আমি দিই আমার ভাইকে।
এদিকে তাকা, এদিকে তাকা। হাস, হি করে হাস।
আমার ফোনে পাঠিয়ে দেবে এগুলো।
আর তো বড় মামাকে দেখ না, হাসের কোনো এ নেই।
এবার ছোট মামাকে হ্যাঁ, ওইগুলো করে নাও, এবার মিষ্টিটা দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও আগে।
ব্যাস, ওগুলো তুলে দাও।
আচ্ছা, ও দিয়েছিস?
মিষ্টি তুলে দাও, মিষ্টি তুলে দাও।
আগে এটা দিয়ে দিই।
ওরে
দারুণ দারুণ।
আরে যে তোর ব্যাগটা ছাড়।
ওটাও দেবে, ওটাও দেবে। করে দিচ্ছি।
আমার
নাও।
জোরে জোরে বলবে।
কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা নায়ে জমকে ফোঁটা আমি দিই আমার ভাইকে।
বাহ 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 বাহ।
আরেকবার ধরে রাখবে, ধরে রাখবে, ছবি তুলবো। হ্যাঁ,
কোড়া আঙুল দিয়ে একটা করে রাখো, ফটো তুলছি।
কেরো আঙুল দিয়ে একবার ধরে রাখো। হুম, আমার দিকে তাকাও, তুমি এদিকে তাকাও।
ওদিকে তাকাও।
তুই তো কপাল ফুটো করে দিলাম না।
ওরে বাবা, কত গিফট পাওনা হচ্ছে।
নিয়ে এসছে।
ওরে বাবা রে, কি গিফট, কি আমরা নিয়ে নেবো এবার সব।
বাবা রে বাবা।
এটা ওদের চাল।
চলো বসে যাও আমাদের।
বড় বড় মামা তোমাকে ঘাগরা দিল।
না সুমিতাকে নিয়ে নাও, চলো নিয়ে নাও, আমরাও খেয়ে নিই, চলো।
আচ্ছা, এটা রিম্পা, এটা দিদি আমার, আর এটা টুনটুনি।
ফিশ ফ্রাইটা দেখতে পুরো সিঙ্গারার মতন হলেই যাবে, খেতে হেভি হয়েছে।
সুমিতা কি একদমই মিষ্টি খাবে না?
এই এই তো সুগার ফ্রি এনেছে, দেখি কিরকম আবার sugar.
সুগার
Sugar free, sugar free হয়, একদম মিষ্টি
কেন এই মিষ্টি খেলে কি হবে?
সুগার নেই এতে, সুগার ফ্রি আলাদা।
তুমি বস।
সুগার ফ্রি মিষ্টি।
বোঝ না আগে।
এই রিমা বসো, খেয়ে নিই তারপরে কথা হবে।
বস।
হ্যাঁ
ও দিদি আসো।
দাঁড়া, ও দেখো দেখছে।
আরে নাও নাও।
Makeup box, makeup box,
হ্যাঁ বল বল, ওখানে যা।
তাই?
makeup box,
ও ওইটা বাবা দিয়েছে তো।
বাবা,
হ্যাঁ,
আও।
এই বস, সবাই বস।
তুমি খেয়ে নাও, খেয়ে নাও, তারপর খুলবো।
আরে খেয়ে নাও।
একটু দূরে দূরে দূরে
makeup box, এই যে মেকআপ বক্স।
আর এখান থেকে
দেখা যাচ্ছে এখানে।
খুললে খুললে হবে।
এটা খুললো না।
এখন খুলতে হবে না, এখান থেকে
দাঁড়া, খেয়ে
আরে খেয়ে নাও,
দেখা
খাওয়া হয়ে যাক হয়তো।
খেয়ে নাও, খেয়ে নাও,
খেয়ে নাও, খেয়ে নাও আগে।
আগে খেয়ে নাও।
খেয়ে নাও।
বসো, কোথায় বসবে?
ওখানেই বসে পড় না।
দেখছো কখন থেকে চেষ্টা করেছি জলটাকে কাঁটা চামচে কেটে কেটে খাবো, জল কাটতে পারছি না, কত চেষ্টা করছি।
কোথায় বসবে বলো? ওই মহিষাবাবুর পাশে চলে যা।
আচ্ছা কে তুলবে এবার?
কোনটা নেব?
ওই তো, ওইটা ওইটা ওইটা।
এটা বসো বসো বসে পড়ো, বসে পড়ো।
এনে নে রিমা, এই রিমা আসো, ওইখানে বসে যাও।
ওকে এখানে, ওখানে, এখানে বসতে হবে। কানে বস, সুবিধা আছে, অনেক সুবিধা আছে।
হুম হুম
এখানে বসি।
দেখে দেখে প্লেটটা হাতে ধরো, নষ্ট পড়বে তো। হ্যাঁ
জলটা পড়ে না যেন রিমা।
হুম।
আচ্ছা সুমিতা, এর থেকে সুগার ফ্রি একটা নিয়ে নাও।
তোমার এখানে কি লাগলো?
না না,
কেন বলো তো? আমি ওই মিষ্টি নেবো, আমি লোভ লোভ আমার লোভ আছে।
বলছি আমাকে একটা
সিঙ্গারা দেবো?
আচ্ছা তুমি তুলে দাও।
হ্যাঁ, সিঙ্গারা
আরে দাও তো তুমি, তোমার আবার একটু কি, আমরা তো খাই।
খুব একটা খারাপ হবে না কোনো সুগার।
ছানা ছানা।
হুম,
এই আর একটা সিঙ্গারা রয়েছে, সিঙ্গারা লিলি নেবে?
মিষ্টি মিষ্টি কিছু ছানার মতন খেতে নাকি?
খেয়ে নেবে। সুমিতা খাবে সিঙ্গারা?
মামি দাও তো।
না না।
সিঙ্গারা তুমি নেবে?
হাফ দাও, হাফ।
রেখে দিয়ে কি করবো?
তুই যা হ্যাঁ, ওকে
হাফ নেব।
তুই হাফ নিবি?
আগে ওটা,
আগে আগে কম, আগে সিঙ্গারা খেতে হয়।
হাফ পরে খাবো।
কি আশ্চর্য, আগে মিষ্টি খায় কেউ?
আগে সিঙ্গারাটা খেতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওইটা
সুবিধা ছেড়ে না, দাও।
পাল্টে দিতে হবে, এক দেড় ঘন্টার মতো হবে।
হেভি হেভি হেভি।
সুবিধা করবে কোথায়?
দেখে নিবি, চেক করে নিবি।
ওইটা ওই পাশে। এবছর বাড়িতে সবাই অসুস্থ, সেজন্য সেরকম কিছু আয়োজন হয়নি এবার। সেই ফোঁটা দেওয়ার পরে আর কিছু দেখানোই হয়নি,
কজন আমরা?
পাঁচজন তো বললাম,
রান্না করছিলাম, এখন সবাই খেতে বসা হচ্ছে।
আর একটা মানুষ তুলবি।
তো খাবারটা দেখাই তোমাদেরকে কি কি হয়েছে আজকে রান্না।
এক দুই তিন চার পাঁচ।
এই
এই তো
ডাল, এটা আছে ভেটকি পাতুরি, আলু ভাজা, শাক, তোপসে ফ্রাই, এখানে আছে মাটন, এদিকে আছে কোল্ড ড্রিঙ্কস, আর এই আছে দই, আর ওর মধ্যে আছে পাঁপড়, তাই তো?
আমার হাত পুরো গেছে।
আর ও চাটনিটা কই দেখাও, চাটনিটা দেখাও এদিকে। এই যে আছে চাটনি।
আর ওটা করুন।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস দেখিয়েছি তো। কতদিন মটন খাওনি?
হুম, সেই ব্রিটিশ পিরিয়ডে বিয়াল্লিশ সালে খেয়েছিলাম, ভুলেই গেছি মটন কেমন খেতে।
অনেকদিন পরে মটন খাবে আজকে। সবাই খেতে বসে গেছে দেখো।
আমি লাল শাক কেটে খাচ্ছি,
লাল শাক দিয়ে খাচ্ছ? খাও, আমিও খেতে বসে যাই।
লাল শাক ডাল।
নিয়ে নেবো জামাটা।
দেখো কি সুন্দর হয়েছে।
না, এরকমই তো হয়।
না, তোমার মামারটা একটু ঝোল টাইপের আছে, ওইটা বোধহয় একটু কাঁচা থেকে গেছে।
ও তাহলে ওটা বোধহয় এই তো এটা
কথা
এটা কি সুন্দর হয়েছে।
ও নেবে না।
হ্যাঁ হ্যাঁ,
একটা দিয়ে
ওই মেয়েটা নিয়ে নে।
দাদা ভালো লেগেছে?
এদিকে এটা না করে
ওটা একটা রাত্রিরে আমার আগে থেকে বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ খাও না তুমি, খাও না।
কেউ লোক দিবি না ওকে।
এখানে পমফ্রেট মাছ তো একটা ভেজে দিলেই তো হয়ে যেত এখান থেকে।
আমি বললাম, ও বললো আমি খাবো না, তখন নিজে বললো খাবো না, আমি কি করবো?
তা পাতুরি আরেকটা দিয়ে দাও না, ওই কাইটা দিয়ে তো খেতে পারবে।
হুম, ওটা সেটা
এখানেও একটা পাতুরি করে দেবো,
দুটো ভাগ করে দুই ভাই রাত্রে খেয়ে নেবে।
হ্যাঁ, দুই ভাই আমাদের দুই ভাই
আমিও খাবো।
আচ্ছা সে ঠিক আছে,
যাবে তারপর যা বোঝা যাবে বলেনি কিন্তু
ঝোল ঝোল কিছু বলিনি।
চালিয়ে দেবো তো।
রেজাল্ট বলবো,
ভালো হয়েছে।
রেজাল্ট বলবো, সব কিছু ওকে, পাঁপড় ছাড়া। পাঁপড় আমি খাবো না।
ঠিক আছে,
গত বছর থেকে একটু উন্নত, গতবার থেকে একটু উন্নত।
গত বছর তো এত আইটেম হয়েছিল, খেয়ে শেষ করা যাচ্ছিল না। কোনটা খাবো কোনটা খাবো।
দই আছে, উঠবেন না।
ওদের হাতে লাগে না, তাহলে বাজি ফোটাতে হবে না।
তাহলে বাজি সব ঢুকিয়ে দেবো, ভয় পেলে হবে নাকি?
না, আজকে তোমার তোমরাই পাঠাবে, আমি পাঠাবো, আমার সাহস নেই।
বাবা, এই যে বাজি ফাটাবে না বলে রাগ করে বসে আছে এদিকে।
রাগ করে না ভীতু, ওই যে সব থেকে ভীতু মানুষ,
এ ভীতু
ও সাহস নেই।
সব থেকে ভীতু মানুষ।
ভীতু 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 পিউ।
ভিতু পিউ,
দেখো কতক্ষণ কতক্ষণ হচ্ছে না, আপনারটা দেখবো বলবো
আর এটা ভিতু ছোট মামি।
না, আমি সব ভীতু না।
কতক্ষণ হয়,
আমারটা এখানে এনেছো?
ধর।
ধর।
চ্যালেঞ্জ দেবো একবার।
প্যাকেট থেকে এনেছো?
হুম, প্যাকেট এখানেই আছে।
প্যাকেটটা এনে নাও, নিয়ে দেখো, ওই একই,
কতক্ষণ জ্বলছে দেখুন, দেখে নেবেন।
আমি তো বললাম তো,
আর আপনার রং মশাল দেখবেন।
ওই একই একই।
হ্যাঁ, যদি এক হয়,
যদি হয়।
বম্বলেরটা আলাদা, বাজারে।
আরে ও আলাদা। ওপরটা দেখো, ওপরটা দেখো। আই দেখ, আই দেখ, খাবার।
দারুণ দারুণ।
কোনটা বলতো? মাঝখানেরটা।
আচ্ছা, ওইটাই তো ফুল হয়েছে বললি।
হ্যাঁ
ওই দেখো এবার সাহস বেড়ে গেছে, সরো দেখি।
না, ওদিকে চলো, আবার ওদিকে চলো, আবার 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 ওদিকে চলো।
দেখেছিস, এই চটি পায়ে দেওয়া থাকলে এইগুলো হয় যে আগুনটা পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি দিওয়ালি বলো, এদিকে এদিকে ক্যামেরায়।
এ পিউ এদিকে বল, এখানে বলো হ্যাপি দিওয়ালি।
আরে এখানে বলো,
অনেক।
এটা বেশ ভালো, কালারিং বেশ সুন্দর না? এ পিউ তোকে দেখা যাচ্ছে না, এদিকে তাকা।
হ্যালো গাইস,
হ্যাঁ হ্যালো গাইস, বাজি ফোটাও।
বলো আমি এখন বাজি পড়াচ্ছি, বলো।
আমি এখন বাজি বাজাচ্ছি বলে কি পেয়েছিলাম সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো এই দুটো দিয়েছে আমার দাদু, এই দুটো দিয়েছে আমার ছোট মামা। এই যে বিস্কিট আর চকলেট, হাফ চকলেট খেয়ে নিয়েছি। আর এইটা দিয়েছে একটা লেহেঙ্গা বড় মামা।
খোল, খুলে দেখা।
তো এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। কোথায়
ওখানে রাখ।
রাখো রাখো ওখানে রাখো, লেহেঙ্গাটা দেখাও।
আমার ফেভারিট কালার ব্ল্যাক।
ব্ল্যাক।
এই যে লেহেঙ্গা পরে এরকম লাগছে পিউকে।
আমি বলছিলাম কি যে আইশ্যাডো পরবো, তাই আইশ্যাডো।
তো পিউ হচ্ছে আমাদের ভাগ্নির মেয়ে, মামা মামা দাদু।
আমি ভাবি।
তো তোমার আজকে এতগুলো গিফট পেয়ে কেমন লাগছে?
আচ্ছা ভালো, হ্যাঁ
হ্যাপি? হ্যাপি? কতটা হ্যাপি? আর বাজি পুড়িয়েছো? কতটা বাজি পুড়িয়েছো সবাইকে বলো,
অনেকটা বাজি বলেছি,
জোরে বলো, জোরে।
অনেকটা বাজি ফটিয়ে দিয়েছি।
রাত্রিবেলা।
তো সব মিলিয়ে মামার বাড়ি এসে কালী পুজোতে খুব মজা করেছো?
হ্যাঁ,
আবার আসবে সামনে বছর?
খুব নাচ গান হয়েছে।
হ্যাঁ, আবার আবার সামনে বছর আসবে তো?
তা আসবো না, আর তোমাদের তোমাদেরও আসতে হবে।
হ্যাঁ, তা আসবে না?